হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজ আমরা দেখব binance অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে ডলার কিনতে হয় এবং সেই জন্য আমাদের যেটা করতে হবে, শুরুতেই আমাদের binance অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে এবং ঠিক প্রথম ইন্টারফেসে আসার পরে আমরা নিচের দিকে দেখতে পারবো এখানে ওয়ালেটস নামে একটা অপশন আছে। ওয়ালেটসে আমরা ক্লিক করব। এখানে উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু ফান্ডিং যে অপশন সেখানে আছি এবং নিচের দিকে এখানে P2P নামে একটা অপশন আছে। আমরা P2Pতে ক্লিক করব। P2Pতে ক্লিক করতে আমাদের বাই এবং সেল যে জায়গায় যে আমরা করব সেই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক মার্চেন্টস আছেন, এখানে অনেকেই আছেন যারা ডলার সেল করবার জন্য বসে আছেন। তো আমরা যেহেতু ডলার বাই করব, আমরা অবশ্যই একজন ভালো মার্চেন্ট দেখে অবশ্যই সিলেক্ট করব কার কাছ থেকে ডলারটা কেনা যায়। এবং ডলার কেনার সময় আপনারা খেয়াল করবেন, এই যে যারা মার্চেন্টস আছেন তাদের নিচে কিন্তু একটা অ্যামাউন্ট লেখা আছে যে তিনি সর্বনিম্ন 24,000 থেকে শুরু করে সর্বোচ্চ 24,560 পর্যন্ত ডলার বিক্রি করবেন। এখানে আছেন দ্বিতীয়জন যিনি সর্বনিম্ন 20,000 বিক্রি করবেন, কিন্তু আমরা আজকে কিনবো প্রায় 3,000 টাকার সমপরিমাণ cryptocurrency. এবং সেই জন্য আমাদের প্রথমে আমি সিলেক্ট করে নিয়েছি কোন crypto টা আমি কিনবো। আমি কিনবো USDT-তে, কারণ এখানে কিন্তু অনেক ধরনের cryptocurrency আছে, USDT, BNB, BTC, আরও বহু প্রকারের। তো সেখান থেকে আমার যেটা দরকার হবে সেটা হলো USDT। তো আমি আগে USDT select করে নিয়েছি এবং এর পাশে আছে অ্যামাউন্ট। অ্যামাউন্টের উপরে আমি ক্লিক করব। অ্যামাউন্টের উপর ক্লিক করলে এখানে আমার কাছে জানতে চাইবে আমি কত টাকার কিনবো। তো আমি এখানে 3,000 সিলেক্ট করে দিলাম। করবার পরে আমি এই সাইডে এরপরের যে অপশন পেমেন্ট, পেমেন্টে ক্লিক করব। এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে থাকা যত ধরনের পেমেন্ট সিস্টেম আছে, ব্যাংক ট্রান্সফার, বিকাশ, ARTM, এরপরে ইউপে, সব কিছু কিন্তু এখানে আছে। আমি আমার সুবিধা অনুযায়ী যেটা বিকাশের মাধ্যমে আমি ট্রানজ্যাকশনটা করব, তো বিকাশ সিলেক্ট করে নিলাম, দেন কনফার্ম করলাম। যারা যারা মিনিমাম 2,000 বা মিনিমাম 3,000 সেল করবেন এর আশেপাশে, তাদের সবার কিন্তু মার্চেন্টসদের এখানে দেখা যাচ্ছে চলে এসছে তাদের লিস্টটা। এবং এখান থেকে আমাদের একজন ভালো মার্চেন্টস দেখে তাকে সিলেক্ট করতে হবে। এবং সিলেক্ট করার ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে তার কমপ্লিশনটা চেক করতে হবে যেন অলমোস্ট 100% হয় এবং তার ট্রেডিং যে অ্যামাউন্ট সেটাও আমরা দেখতে পাচ্ছি। প্রথম যিনি আছেন তার 4,562 ট্রেডস তিনি করেছেন। একজন ভালো ট্রেডার দেখে কিন্তু আমাদেরকে অবশ্যই যে মার্চেন্টস আছেন তাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি একজন ভালো মার্চেন্ট সিলেক্ট করে নিচ্ছি যার কাছ থেকে এটা কিন্তু আমি এই বাইং যে প্রসেসিং সেটা করা যায়। বাইং এবং সেলিং অলমোস্টই সেম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে বাই ফিয়াট এবং বাই crypto আছে। আমি বাই ফিয়াটে ক্লিক করেছি, অর্থাৎ আপনি চাইলে এখানে টাকার অ্যামাউন্টটা বসিয়েও করতে পারেন, অথবা যে অ্যামাউন্টে crypto কিনতে চাচ্ছেন সেটা বসিয়েও কিন্তু এই অ্যামাউন্টটা বসিয়ে আপনি দেখে নিতে পারেন কতটুকু আপনাকে পে করতে হবে। তো আমি বাই ফিয়াটে ক্লিক করবার পরে এখানে 3,000 সিলেক্ট করে দিয়েছি এবং আমি আমার পেমেন্টটা বিকাশে নেব। সেই বিকাশ নাম্বারটাও আমি কিন্তু পেমেন্ট মেথডে অলরেডি আমার অ্যাডেড আছে, আপনারা যদি না থাকে তাহলে অ্যাড করে নেবেন। এবং আমি দেখুন এখানে 3,000 টাকার প্রায় 24.34 সেন্টসের মতো USDT কিন্তু আমি পাবো। নেটওয়ার্ক ফি সামান্য কেটে নেবে এবং তিনি অলরেডি অনলাইনে আছেন এবং 15 মিনিটস এভারেজ তিনি নেবেন এই ট্রানজ্যাকশনের জন্য সময়। এবং পাশাপাশি নিচে কিছু টার্মস কন্ডিশন লিখে রেখেছেন যিনি সেলার আর কি, যিনি সেল করবেন এই cryptoটা। তো এই টার্মসগুলো অবশ্যই পড়ে নেবেন যে আপনি ক্যাশ আউট চাচ্ছেন কিনা অথবা সেন্ড মানি চাচ্ছেন কিনা, এবং চেষ্টা করবেন ভালো একজন মার্চেন্টের কাছ থেকে ডলারটা বাই করবার জন্য, ক্যাশ আউট করার জন্যই বেশি চেষ্টা করবেন। তিনি কিন্তু কল করে ভেরিফাই করে নিতে পারেন যদি চান। এরকম অনেক বিষয়গুলো থাকবে এবং পয়সা অর্ডার করবেন না, আরও কিছু কিছু নোটস থাকে, আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। তো এবার আমি কি করব, এবার আমি প্লেস অর্ডার যে অপশনটা আছে অর্ডারটা প্লেস করে দেব। অর্ডারটা প্লেস করবার সাথে সাথে অর্ডার ক্রিয়েটেড নামে একটা অপশন উপর দিকে আপনারা দেখতে পারবেন। আমি এবার মেসেজ বক্সে চলে যাব এবং আমি যেতে যেতে অলরেডি কিন্তু তিনি তার ফোন নাম্বার, ক্যাশ আউট করবো কিনা সে অপশনটা অলরেডি দিয়ে দিয়েছেন এবং আমি এখানে সেন্ড করে দিলাম যে ওকে, আমি আপনাকে এই নাম্বারে ক্যাশ আউট করছি এবং আমি বিকাশ থেকে যে অ্যামাউন্টটা ছিল 3000 টাকা, এই টাকাটা আমি কিন্তু তাকে যে নাম্বারটা তিনি দিয়েছেন সেই নাম্বারে বিকাশ করে দিয়েছি। তো বিকাশ করবার পরে অবশ্যই আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন, কারণ ওখানে লেখাই থাকে যে আপনারা বিকাশ করবার পরে স্ক্রিনশটটা পাঠাবেন বা আপনি আরও ডিটেলস অনেকেই চাইতে পারেন, অনেকে আবার ফোন করেও কনফার্ম হয়ে নেন যে ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি মানি সেন্ড করবার পরে কিন্তু পেইডে ক্লিক করেছি এবং আমি বিকাশের যে রিসিপ্ট ভাউচারটা আছে সেটা কিন্তু আমি ওনাকে পাঠিয়ে দিয়েছি যে হ্যাঁ, আমি আপনাকে নির্দিষ্ট অ্যামাউন্ট যেটা আছে 3000 টাকা প্লাস হচ্ছে আপনার বিকাশ যে চার্জটা, পে আউট চার্জ, এটা কিন্তু এক্সট্রা আপনাকে পে করতে হবে। এটা ওই যে টাকা ছিল 3000 টাকার সাথে কিন্তু ইনক্লুডেড না। এরপরে কি হবে আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি Binance-এ একটা নোটিশ চলে এসছে যে হ্যাঁ, আমার যে অর্ডারটা ছিল সেটা কনফার্ম হয়ে গেছে, তিনি পে করে দিয়েছেন এবং আমার কাছে যে অ্যামাউন্টটা আসার কথা, যে ডলারটা, সেই ডলারটা কিন্তু অলরেডি Binance-এর ফান্ডিং ওয়ালেটে কিন্তু জমা হয়ে গেছে। এবং নিচের দিকে এই যে পেইড অপশন দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে your payment has been received, পেমেন্টটা আমি পেয়ে গেছি USDT-তে এবং ওপর দিকে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এবং একটু ব্যাকে আসলেই আমরা দেখতে পারবো এখানে আমাদের ডলার চলে এসছে, কত টাকা সমপরিমাণ কত ডলার হয়, বিকাশে করেছেন নাকি নগদে, সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং আমি একটা পজিটিভ রিভিউ দিয়ে দিয়েছি। এবং এভাবে করেই আমরা Binance-এর মাধ্যমে খুব সহজেই ডলার বাই করতে পারবো। ধন্যবাদ সকলকে।